দেখো, আমাদের যে কোষ বিভাজনের এমসিকিউ শিট আছে, এখানে অনেকগুলো প্রশ্নের মধ্যে তোমাদের বুঝতে কঠিন লাগতেছে বা কিছু এমসিকিউর আনসার মনে হচ্ছে কঠিন বা ভুল। তো এইগুলো হচ্ছে আমি এই ভিডিওতে তোমাদের সমাধান করে দিব। প্রথমেই শুরুতে আসে হচ্ছে তোমার শিটের মধ্যে যে তিন আর চার, এইটা দুইটা প্রশ্ন তোমরা বাদ দিবা। কেন? কারণ এখানে হচ্ছে বাদ দেওয়া না, এটা হচ্ছে এখান থেকে দেখা যায়, তোমরা অনেকেই বুঝতে পারো না যে কোত্থেকে। এই যে তিন আর চার, এখানে যে চিত্র এ আর বি বলছে, এই চিত্র এ আর বি হচ্ছে এইটা। তো অনেকে মনে করে যে উপরে তো চিত্র নেই, চিত্র হচ্ছে এই দুইটা, এটার সাহায্যে হচ্ছে তুমি তিন আর চার আনসার করবা। একটু খেয়াল করে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বা সিরিয়ালটা একটু লক্ষ্য করবা। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে জীবদেহে কোষ কত, কোষ বিভাজন কত প্রকার? এটা যদি আমরা বইয়ে দেখি, বইয়ে জাস্ট লিখছে গুরুত্বপূর্ণ কোষ বিভাজন প্রক্রিয়া, এখানে কোথাও ভাগ লিখে নেই বা প্রকার লিখে নেই। তো পরীক্ষা যদি প্রকার জিজ্ঞেস করে অবশ্যই তোমাকে তিন দাগাইতে হবে। যদি কোষ বিভাজন কত প্রকার জিজ্ঞেস করে তখন অবশ্যই আনসার তিন দাগাবা। যদি বলা হয় প্রক্রিয়া কয়টা তখন তুমি দুই দাগাবা। এর পরের প্রশ্ন হচ্ছে অ্যামাইটোসিস কোষ বিভাজন শুরুতে কোনটা ঘটে? তো আমি এখানে পাশে একটা অ্যামাইটোসিসের ছবি দিয়ে রাখছি, দেখো শুরুতে হচ্ছে নিউক্লিয়াসটা এরকম লম্বা হয়, তারপর কোষটা এরকম লম্বা হয়, লম্বা হওয়ার পরে মাঝখান দিকে একটু ভিতরের দিকে ঢোকা শুরু করে এবং লাস্ট মোমেন্টে গিয়ে এটা দুই ভাগে ভাগ হয়ে যায়। এখানে কোষ বিভাজন শুরুতে কোনটা ঘটে জিজ্ঞেস করছে, শুরুতে হচ্ছে নিউক্লিয়াসটা লম্বা হয়, তারপর নিউক্লিয়াসের দুই দুই প্রান্ত মোটা হয়, অবশ্যই নিউক্লিয়াসের দুই প্রান্ত মোটা হয় এবং মাঝের অংশটা শুরু হয় সরু হয়। কিন্তু তোমাকে জিজ্ঞেস করছে হচ্ছে কি শুরুতে কোনটা ঘটে, অবশ্যই শুরুতে নিউক্লিয়াস লম্বা হয়। তাহলে তোমাদের এইটাও কিন্তু সত্য, এটাও সত্য, তবে এই দুইটা শুরুতে ঘটে না, এই দুইটা আস্তে আস্তে ঘটে। নিউক্লিয়াস এই এই দুইটা প্রশ্ন আবার অন্য অন্য জায়গায় আছে, তাই আমি আগে থেকে বলে দিলাম। শুরুতে নিউক্লিয়াস লম্বা হবে, নিউক্লিয়াসের দুই প্রান্ত মোটা হবে এবং মাঝখানে সরু হবে, এটা ধারাবাহিকভাবে ঘটবে। তাহলে প্রথম কাজ হচ্ছে কি কোষের নিউক্লিয়াসটা লম্বা হয়। এরপর সিক্সটি থ্রি নাম্বার যে জিনিসটা সেটা হচ্ছে তোমার যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে ক্রোমোজোম দেখা যায় মাইটোসিসের কোন পর্যায়ে। তো আমার শিটের আনসার হচ্ছে মেটাফেজ দেয়, এটা হচ্ছে মেটাফেজ হবে না, এটা অবশ্যই প্রোফেজ হবে। এটা আমরা একটু বইয়ে যাই একদম সুন্দর করে দেখাই দিই। এই যে দেখো যৌগিক অণুবীক্ষণ যন্ত্রে তখন এদের দেখা সম্ভব হয়, তবে একটা কথা মাথায় রাখবা, তখন এদের সংখ্যা গণনা করা যায় না। কেন যায় না? কারণ তারা কুণ্ডলিত অবস্থায় থাকে। এই দুটো এমসিকিউ মাথায় রাখবা যে দেখা যায় জৈবিক অণুবীক্ষণ যন্ত্র দিয়ে প্রোফেজে, কিন্তু সংখ্যা গণনা যায় না। কেন? কারণ ক্রোমোজোমগুলো কুণ্ডলিত অবস্থায় থাকে। এরপর লিখছে হচ্ছে প্রাণীর কোষে কোন প্রাণীর কোন কোষে মিয়োসিস বিভাজন হয়। দেখো পেশি কোষে নর্মালি বিভাজন হয় না, স্নায়ু কোষে হয় না, যকৃৎ কোষে বিভাজন হয়, জনন কোষে বিভাজন হয়। কিন্তু প্রশ্নটা আসলে এখানে চাইছে কোথায় মিওসিস হয়? তো আমরা জানি মিওসিস হয় সবসময় জনন মাতৃকোষে। তো এখানে যেহেতু জনন মাতৃকোষটা নাই, তাহলে এখানে আনসার আসলে কিছুই না, এখানে কোনো আনসারই হবে না। তবে যদি তোমার অপশনটা এভাবে দেয় যে পেশিকোষ, স্নায়ুকোষ, যকৃৎ কোষ, জনন কোষ এবং উত্তর দাগাইতে হবে, তখন তুমি জনন কোষ দাগাই চলে আসবা, কারণ যে হয়তো এটা টাইপিং মিস্টেক হইতে পারে বা এরকম কিছু জানতে চাইছে আর কি। তোমার যকৃতে কখনো মিওসিস হবে না, এরা তো বিভাজনই করে না। তাহলে দিন শেষে বাকি রইলো একটা অপশন, সেটা হচ্ছে কোনটা? জনন কোষ। তবে জনন কোষে কখনো মিওসিস হয় না, মিওসিস হয় জনন মাতৃকোষে। এখন নাই মামার চেয়ে কানা মামা ভালো, তখন আমার কিছুই জনন মাতৃকোষ তো নাই, এজন্য জনন কোষ দাগাইতে হবে। ঠিক আছে, এটার হচ্ছে উত্তর নাই আমাদের, এটা উত্তরটা ভুল। তারপর একটা উত্তর ভুল, দেখো স্পিন্ডল যন্ত্রের তন্তু যখন সেন্ট্রোমিয়ারের সাথে লেগে যায় তখন তাকে কি বলে? আমরা জানছিলাম হচ্ছে যখন সেন্ট্রোমিয়ারের ক্রোমোজোম যখন স্পিন্ডল যন্ত্রের সাথে যুক্ত হয় তখন মূলত সেন্ট্রোমিয়ারটা যুক্ত হয়। এখন ওই অনুযায়ী তাদের আমরা তিনটা নাম দিছিলাম, আকর্ষণ তন্তু, ট্র্যাকশন ফাইবার, ক্রোমোজোমাল তন্তু, এই তিনটা নাম দিছি। এখন এখানে যে স্টার তন্তু দিছি এটা সম্পূর্ণ হচ্ছে ভুল উত্তর, এটা কখনো উত্তর হবে না, এটা এটা উত্তর হবে না। তো এখানে আকর্ষণ তন্তু বা ক্রোমোজোমাল তন্তু, এখন কোনটা আনসার দাগাবা দেখবা আগে ক্রোমোজোমাল শব্দটা লিখছে কিনা। যদি ক্রোমোজোমাল শব্দটা লিখে তাহলে অবশ্যই ক্রোমোজোমাল তন্তু দাগাবা, আর যদি শুধু লিখে ক্রোমোজোম তন্তু তখন আর আনসার এটা হবে না। এটা এরকম একটা প্রশ্ন আমি দেখছিলাম, এই জন্য আগে থেকে বলে দিলাম যে ক্রোমোজোমাল বললে আনসার দাগাবা, ক্রোমোজোম তন্তু এভাবে যদি ক্রোমোজোম তন্তু বলে তাহলে আনসার কিন্তু দাগাবা না, তখন দাগাবা আবার আকর্ষণ তন্তুকে। তো সিচুয়েশন বুঝে দাগাইতে হবে, যদি ক্রোমোজোমাল আর আকর্ষণ দুইটাই থাকে তখন ক্রোমোজোমাল দাগাবা, আর শুধু ক্রোমোজোম আর আকর্ষণ থাকলে তখন আকর্ষণ দাগাবা। আশা করি বুঝতে পারছো। এরপর লিখছে মাইটোসিসের কোন পর্যায়ে ক্রোমোজোমগুলো কুণ্ডলিত অবস্থায় থাকে, এটারও উত্তর ভুল, এটার উত্তর হবে হচ্ছে সরি এটার উত্তর ঠিক আছে, এটা উত্তর ঠিক আছে, আমি মনে করছি ভুল, প্রফেসটা ভুল, আমি আবার দেখাই দিচ্ছি কোত্থেকে, এটা হচ্ছে এই তো কুণ্ডলিত অবস্থায়, কারণ আমি তোমাদের দেখানোর জন্য দাগায় রাখছিলাম এই যে কোন পর্যায়ে কুণ্ডলিত অবস্থায় থাকে, এটা প্রোফেজ। এরপর হচ্ছে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার অবস্থানে যে এল আকৃতি মানে কি, এল আকৃতি মানে হচ্ছে যে তোমার এটা একটু বড় এটা একটু ছোট। তো এখানে সেন্ট্রোমিয়ার যেটা সেটা হচ্ছে কিনারার কাছে, তাহলে তুমি এখান থেকে লিখে ফেলবে হচ্ছে কি মাঝখানে হলে ভি, কিনারার দিকে হলে এল, প্রান্তের কাছে হলে হচ্ছে জে, আর একেবারে প্রান্তে হলে হচ্ছে আই। এটা একটু মাথায় রাখবো, আমি জাস্ট এটা কঠিন ছিল না, দেখানোর জন্য তোমাদের দেখাইলাম। এরপর কোষ বিভাজনে প্রাণী কোষের সাইটোপ্লাজম দুই ভাগে বিভক্ত হয় কি দ্বারা? এখন আমরা একটু বুঝি যে আমাদের দেহকোষ, আমাদের যে দেহকোষ এগুলো সবাই আসে হচ্ছে এই একটা জাইগোট নামক জায়গা থেকে, একটা জাইগোট থেকে আসে, একটা জাইগোট থেকেই হচ্ছে আমাদের দেহকোষ সৃষ্টি হয়। এখন এই জাইগোটটা হচ্ছে প্রথমে একটা থেকে দুইটা হবে, দুইটা থেকে চারটা হবে, চারটা থেকে আটটা হবে, এভাবে হইতে থাকবে, আটটা হবে, এরপর ষোলোটা হবে, এখানে ষোলোটা হবে। এই যে প্রত্যেকবার যে বিভাজনটা হচ্ছে না, এই বিভাজনটাকেই বলা হয় আসলে ক্লিভেজ। ক্লিভেজ জিনিসটা ওইটা, এমন একটা জাইগোট থেকে যখন দুইটা কোষ সৃষ্টি হবে তখন যে ধাপটা হয়, যে বিভাজনটা হয়, এটাকে আমরা অন্য একটা নাম দিই, ক্লিভেজ বলি বা সম্ভেদ বলে। বুঝতে পারছো আশা করি যে জাইগোট থেকে যে বিভাজনগুলো হয় এদেরকে আমরা সম্ভেদ বলি বা ক্লিভেজ বলি। এটা ক্লিভেজ ওয়ান, এটা ক্লিভেজ টু, এটা ক্লিভেজ থ্রি, এটা ক্লিভেজ ফোর। এরপর যে দশাটা সৃষ্টি হয়, অর্থাৎ ফোরের পর যে দশাটা সৃষ্টি হয় সেটাকে আমরা বলি মোরুলা। এটার প্রত্যেক একটা দশা আছে যেখানে হচ্ছে একটা ফুটবলের মতো থাকে, মাঝখানে কোষগুলো থাকে না, জাস্ট সাইডে কোষগুলো এরকম লেয়ার হয়ে যায়, এটাকে আমরা বলি ব্লাস্টুলা। এরপর দেখা যায় হচ্ছে আমরা যেহেতু ত্রিস্তরী প্রাণী, এরকম তিনটা লেয়ার সৃষ্টি হয়, একটা, তারপর হচ্ছে দুইটা, তিনটা, এক্টোডার্ম, এন্ডোডার্ম, মেসোডার্ম। এটাকে আমরা বলি গ্যাস্ট্রুলা, গ্যাস্ট্রুলা। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখানে আনসার আসলে শুধুমাত্র এটাই, ক্লিভেজ। ক্লিভেজ জিনিসটা কি? জাইগোট যে বিভাজিত হয়, তাহলে প্রাণী কোষ, তাহলে প্রাণী কোষের এটা যে বিভাজিত হয় বা তাহলে আমাদের ক্ষেত্রে এই দুইটা বিভাজনকে আমরা ক্লিভেজ বলি। তো এখানেও সেম যে সাইটোপ্লাজম দুই ভাগে বিভক্ত হয় কি দ্বারা, আনসার হবে ক্লিভেজ দ্বারা। এখানে তো কোষ প্লেট থাকে না, কোষ প্রাচীর থাকে না, সেন্ট্রোমিয়ার কোত্থেকে আসবে?
আচ্ছা, এই চিত্র, এই ভিডিওটা একটু লক্ষ্য করো যে আমাদের মনে করো এটা হচ্ছে মেটাফেজ দশায় আসছি, যে একটা ক্রোমোজোমে দুইটা ক্রোমাটিড এভাবে আছে আর একটা স্পিন্ডল যন্ত্রের স্পিন্ডল তন্ত্র। এখন মেটাফেজের পরে যে আমরা অ্যানাফেজ হয় তখন কি হয়, এটা আলাদা হয়ে যায়, এটা আলাদা হয়ে যায়। এখন এটা যখন বিপরীত প্রান্তে যায় তখন আসলে কিভাবে যায়, যেভাবে আমাকে সুতা ধরে ধরে টানতে হয়, স্পিন্ডল তন্ত্র তো হচ্ছে এভাবে ধরে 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 সামনের দিকে নিয়ে যায়। আশা করি এটা বুঝ।
তাহলে দেখো এখানে আটান্ন নম্বর প্রশ্নটা করছে কি, স্পিন্ডল যন্ত্র আবিষ্কার না হলে, তো তন্তুর আবিষ্কার না হলে বা আবির্ভাব না হলে কোন ধাপগুলো ঘটবে না। দেখো প্রোফেজে তো স্পিন্ডল তন্তুই সৃষ্টি হয় না, সৃষ্টি হয় প্রোমেটাফেজে। এখন প্রোমেটাফেজে হচ্ছে ক্রোমোজোমগুলো বিষুবীয় অঞ্চলে স্পিন্ডল যন্ত্রের সাহায্যে যুক্ত হয়ে যেতে থাকে যেতে থাকে। এটা একটু বোঝাটা তোমাদের লেভেলে একটু কষ্টকর, আমি একটু তাও বোঝাই। ধরো এটা একটা স্পিন্ডল, দুইটা স্পিন্ডল তন্তু, এখানে একটা ক্রোমোজোম আছে, এখানে একটা ক্রোমোজোম আছে। ক্রোমোজোমগুলো যখন তোমার মাঝখানে যাওয়া শুরু করে, ধরো এটা হচ্ছে তোমার বিষুবীয় অঞ্চল, এটা হচ্ছে তোমার বিষুবীয় অঞ্চল, মাঝখানে যখন শুরু করে তখন আসলে স্পিন্ডল তন্তু কোনো কাজ করে না, কাজ করে হচ্ছে এই যে ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার আছে, সেন্ট্রোমিয়ার একটা প্রোটিন থাকে, এই প্রোটিনের নাম আমার মনে হয় আমি লিখাইছিলাম কোন এক সময়, কাইনেটোকোর প্রোটিন। এটাকে বলা হয় কি কাইনেটোকোর প্রোটিন, কাইনেটোকোর টোকর প্রোটিন। এটার কাজ হচ্ছে কি, এটার কাজ হচ্ছে ওই ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের অবস্থান থেকে ক্রোমোজোমকে সামনের দিকে হাঁটাতে সাহায্য করে। দেখো কাইনেটিক শব্দটার তো গতি, হেঁটে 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 এগুলো সামনের দিকে আসবে, এদিকেও হেঁটে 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 সামনের দিকে আসবে। কিন্তু এরপর কি হবে, এরপর কি হবে এটা আমি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে তোমাকে বুঝাই দিচ্ছি। তাহলে দেখো, আশা করি তোমরা ভিডিওটা দেখে বুঝছো। তো প্রোফেজে তো স্পিন্ডল তন্তু থাকে না, প্রোমেটাফেজের সৃষ্টি হয়, তারপর হচ্ছে মেটাফেজে স্পিন্ডল তন্তুর সাথে যুক্ত হয়ে ক্রোমোজোমগুলো মাঝখানে আসে। তাহলে তো তো বলতে পারো যে ভাইয়া আমার তো যদি স্পিন্ডল তন্তু না হয় তাহলে তো ক্রোমোজোমগুলো মাঝখানে আসতে পারবে না, মাঝখানে না আসলে তো অ্যানাফেজ হবে না। কিন্তু আমার মূল উদ্দেশ্য ছিল আসলে এই বিক্রিয়ায় কোনটা, অর্থাৎ এই প্রক্রিয়া আমার মূল উদ্দেশ্য ছিল ক্রোমোজোমগুলো দুই ভাগ করা। তো ক্রোমোজোম চাইলেই কাইনেটোকোর বা অন্যান্য কোষ কঙ্কালের সাথে মাঝখানে আসতে পারবে, কিন্তু মাঝখান থেকে দুই প্রান্তে যে ভাগ হয়ে যাবে সেটা কিন্তু পারবে না। এই জন্য অ্যানাফেজ আর টেলোফেজ হবে না। তো একইভাবে দেখো কোষ বিভাজনের স্পিন্ডল তন্ত্র যন্ত্রে না হলে কি হবে, এই যে ক্রোমাটিডগুলো দুই মেরুতে চলতে পারবে না, বিভক্ত হইতে পারবে, ক্রোমাটিড তৈরি হবে, কোষ পর্দা তৈরিটা পরের কথা, যেহেতু দুই মেরুতে যাইতেই পারবে না, ওখানে তার কোষ প্লেট তৈরি হওয়ার কথা না। আমার আশা করি কথাটা বুঝতে পারছি যে স্পিন্ডল যন্ত্র তৈরি না হলে অ্যানাফেজ আর টেলোফেজ হবে না, অর্থাৎ ক্রোমাটিড দুইটির দুই মেরুতে চলন সম্ভব হবে না। এরপর ফিফটি থ্রি নাম্বার মাঝখানে বাদ গেছে, সেটা জিজ্ঞেস করছে যে অ্যানাফেজ পর্যায়ে বিষুবীয় অঞ্চল থেকে পরস্পর বিপরীত মেরুতে সরে যেতে থাকে কেন? প্রথম ওই যে আমি কিছুক্ষণ আগে যেটা বললাম স্পিন্ডল তন্তুগুলো সংকুচিত হয়। আরেকটা আছে হচ্ছে কি আমাদের বইয়ে এই পড়াগুলো নাই, এটা হচ্ছে এই যে দেখো এখানে কোথাও লিখে নাই, এটা এখানে কোথাও লিখে নাই যে তাদের মধ্যে বিকর্ষণ আকর্ষণ নিয়ে কোনো কথা, আমি তোমাদের বই লিখছি কিনা জানি না, আমার এই বইয়ে নাই। এখানে আসলে কি হয়, এই যে মাঝখান থেকে তাদের মধ্যে বিকর্ষণ শুরু হয়, এই দুইটা ক্রোমাটিডের মাঝখানে আসলে বিকর্ষণ শুরু হয়। এই বিকর্ষণের কারণে তারা বিপরীত মেরুর দিকে যেতে থাকে। আবার আকর্ষণ দাগাবা না, বিকর্ষণ, আকর্ষণ দাগালে তারা বসেই থাকতো মাঝখানে, বিকর্ষণ থাকার কারণে তারা বিপরীত মেরুর দিকে চলতে শুরু করে। তো এটা আনসার হবে হচ্ছে কোনটা, এই যে ফিফটি থ্রি নাম্বার আনসার হচ্ছে বিকর্ষণ বেড়ে যায়। এরপর সিক্সটি নাম্বার আনসারটা আসলে ভুল, নিউক্লিয়াসের পুনরাবির্ভাব করা হচ্ছে টেলোফেজ দশায়, সো এটা আনসারটা ভুল, তোমরা ঠিক করে নিবে, এটা হচ্ছে টেলোফেজ দশায়। আর সেভেন্টি ফাইভ নাম্বারটা একটু লক্ষ্য করে, এখানে বলছে কোন ধাপে নিউক্লিওলাসের বিলুপ্তি ঘটে। দেখো যদি সম্পূর্ণ কথাটা বলতো তাহলে আনসার দাগাইতাম আমরা মেটাফেজ, এখানে কোথাও সম্পূর্ণ কথাটা নাই, এই জন্য এখন প্রোফেজও হইতে পারে, মেটাফেজ হইতে পারে, প্রোমেটাফেজ হইতে পারে। তা আমরা তো জানি যে প্রোমেটাফেজ আসলে কার পার্ট, প্রোফেজের পার্ট, এই জন্য বিলুপ্তি ঘটে আনসারটা দিছে প্রোফেজ। যদি সম্পূর্ণ বিলুপ্তি লিখে তখন হবে মেটাফেজ, সম্পূর্ণ বিলুপ্তি কথাটা এখানে উল্লেখ থাকতে হবে, তাহলে তোমরা মেটাফেজ দাগাবা। আর যদি সম্পূর্ণ না থাকে তখন তোমরা জাস্ট প্রোফেজ দাগা ফেলবা, আর যদি লিখে ঘটতে থাকে তখন দাগাবা তো প্রোমেটাফেজ।
মাইটোসিস বিভাজন কোথায় ঘটে? দেখো মূলের অগ্রভাগেও ঘটে, কাণ্ডের অগ্রভাগেও ঘটে। কিন্তু এগুলো আসলে কি? এগুলো হচ্ছে ভাজক টিস্যু। তোমরা যদি বইয়ে দেখো যে এই যে উদ্ভিদের বর্ধনশীল ভাজক টিস্যু, এখানে কাণ্ড মূলের অগ্রভাগ দিছে, তাহলে আমরা এখানে মূলেরও আনসার হইতে পারে কাণ্ডের, কিন্তু এরা দুইটাই তো আসলে ভাজক টিস্যু, এই জন্য আনসারটা হবে হচ্ছে কোনটা? আনসারটা হবে হচ্ছে ভাজক টিস্যু। এরপর আসবে হচ্ছে জীবকুলে মাইটোসিসের ফলে কি হয়। এখানে আসলে দেখো আমরা জানি মাইটোসিসের কারণে ক্রোমোজোমের সংখ্যাটা রক্ষা পায়, এটা তো আমরা জানি। তো জীবের বংশ রক্ষা হয় সেটা পরের কথা, কিন্তু জীব তো আকৃতিতেও বড় হয়। আমরা জানি মাইটোসিসের কারণে আমাদের দেহটা বড় হয়, কিন্তু আমাদের দেহ আকৃতিতে বাড়াচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমাদের ক্রোমোজোমের সমতাটা রক্ষা হয়। মানে আমি যদি দুইটাই গুরুত্বপূর্ণ, কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিয়ে দিক আলোকপাত করি, তখন আনসার হবে কিন্তু ক্রোমোজোমের সমতা রক্ষা করা। এরপর দেখো হচ্ছে তোমার এইটি ফাইভ নাম্বারটা, প্রাণীকোষে মাইটোসিস কোষের প্রবেশের দশা চিত্র অঙ্কন করার সময় সেন্ট্রিওল কয়টা দিবা? আমরা জানি হচ্ছে কি দুইটা সেন্ট্রিওল দুই প্রান্তে যায়, সেন্ট্রোজোম একটা, কিন্তু সেন্ট্রিওল কয়টা? সেন্ট্রিওল হচ্ছে দুইটা। তো আমরা জানবো সেন্ট্রিওল লাগাবো আমরা দুইটা। এরপর মাইটোসিসের কোষ বিভাজন চিত্র অঙ্কন করার সময় ক্রোমোজোমগুলোকে স্পিন্ডল তন্তুর বিষুবীয় অঞ্চল দেখাবো কোন ধাপে? এটা তোমরা পারো, এটা মেটাফেজ। তারপর হচ্ছে কি টেলোফেজ ধাপে সেন্ট্রিওলের আবির্ভাব হয় কোথায়? টেলোফেজ বলতে বোঝাইছে হচ্ছে কোষের শেষ বিভাজনে, তো তখন কোথায় তোমার সেন্ট্রিওলের আবির্ভাব ঘটবে? কারণ আমরা জানি টেলোফেজ পর্যায়ে দুইটা নিউক্লিয়াস দুই প্রান্তে গেছে, ওইখানে হচ্ছে ক্রোমোজোমের সবগুলো অঙ্গাণু, সরি নিউক্লিয়াসের সাইটোপ্লাজমের সবগুলো অঙ্গাণু সমবিভাজন সমবন্টন ঘটবে, তাই নতুন একটা কোষ সৃষ্টি হবে হচ্ছে দুই মেরুতে, এই জন্য সেন্ট্রিওল আসবে হচ্ছে দুই মেরুতে। তাহলে প্রাণীকোষের উভয় মেরুতে সেন্ট্রিওল দুইটি হচ্ছে আবির্ভাব ঘটে টেলোফেজ পর্যায়ে। এরপর প্রশ্নটা আসলে আমি যে বারবার তোমাদের বলি বইয়ে যা আছে তাই আনসার। দেখো তোমার এখানে মনে হইতে পারে আয়তন ভারসাম্য রক্ষা হয়, পরিমাণ রক্ষা হয়, আকৃতিও রক্ষা হয়, কিন্তু আদতে হচ্ছে দুইটা আনসার। প্রথমে আমি বই থেকে দেখে কেন দুইটা আনসার, তারপর আমি ব্যাখ্যাটা বলি। এই যে দুই বই থেকে দেখো আয়তন আর পরিমাণগত ভারসাম্য রক্ষা হয়, কেন আকৃতিটা হয় না? দেখো কোষের আয়তন সেম হইতে পারে। ধরো তোমাকে আমি বললাম এক লিটারের একটা বোতল, এক লিটারের একটা বোতল নিলাম, বোতলও এক লিটার, একটা পাত্র নিলাম দুটো এক লিটার, তাহলে তাদের আয়তন সমান কিন্তু আকৃতি তো সেম না। ঠিক তেমনি কোষের দুইটা আয়তন সমান হইতে পারে, যে সবসময় তাদের আকৃতি সমান হবে সেটা কিন্তু না। এখন এই সেন্স থেকে কিন্তু আনসার হচ্ছে এক আর দুই। বাট এখানে দেখো, এখানে লিখছে হচ্ছে কি স্বাভাবিক আকার বজায় থাকে, স্বাভাবিক আকৃতি বজায় থাকে, স্বাভাবিক আয়তন। অনেকেই গোলায় যাবে এখন এই জায়গায়। আমি আমি জানি যে বলে যে ভাই আপনি এখানে বলছেন হচ্ছে আকৃতিগত ভারসাম্য রক্ষা হয় না, তাহলে এখানে আবার আকৃতিকে তারা আনসার দিলা কেন? দেখো আকারের পক্ষে তুমি আমার পক্ষে আসো যে ভাই স্বাভাবিক আকার, স্বাভাবিক স্বাভাবিক আকৃতির আয়তনের সাথে তুমি একমত, অর্থাৎ আকারের সাথে একমত, আয়তনের সাথে একমত তুমি, কিন্তু আমার সাথে তুমি আকৃতিতে একমত হইতে পারতেছো না, কারণ আমি এখানে বলছি আকৃতিগত ভারসাম্য রক্ষা হয় না। কিন্তু এখানে তো লিখছে স্বাভাবিক আকৃতি, মানে কি আমার কোষ একটা গোলাকার হইলে পরে যে কোষটা কোষ সৃষ্টি হবে সেটা তো মোটামুটি গোলাকার হবে, সেটা তার চতুর্ভুজ হয়ে যাবে না, ঠিক আছে? তো স্বাভাবিক আকৃতি মানে বলতে গোলাকার বস্তু গোলাকার হয়। এখন গোলাকারটা একটু ডিম্বাকার হইতে পারে, একটু লম্বাটা গোলাকার হইতে পারে, এর মানে এই না যে সে গোলাকার থেকে বাদ পড়ে গেল। যদি এমন হইতো যে কোষ ছিল গোলাকার হয়ে গেছে হচ্ছে চতুর্ভুজ, হয়ে গেছে ত্রিভুজ, তাহলে আমি বলতাম হচ্ছে কি আকৃতি বজায় থাকে নাই, স্বাভাবিক আকৃতি বজায় থাকে নাই। এটাতে লাগছে কি আকৃতিগত ভারসাম্য, মানে হুবহু সেম হইতে হবে বলছে, বাট এখানে হচ্ছে কি স্বাভাবিক, যে গোল হইলে গোলের মতোই হবে, স্বাভাবিক হবে। এজন্য আনসার তিনটাই। এই দুইটা এমসিকিউ তোমাদের কাছে অনেক ভেজালের মনে হইতে পারে, কিন্তু আমি তোমরা যদি না বুঝো তাহলে আবার বলবা যে আমাকে এইটা এটা এই দুইটা গুরুত্বপূর্ণ একটা লাইন। যদি বলা হয় মধ্যকার ভারসাম্যের কথা, তাহলে আকার, আয়তন আর পরিমাণ, এখানে আকৃতি আসবে না। যদি বলা হয় কোষের কি কি বজায় থাকে, তাহলে স্বাভাবিক আকার, আকৃতি, আয়তন তিনটাই আনসার হবে। দেখো সেম অপশনটা এখানেও আসছে যে আমরা জানি মাইটোসিসের ফলে ক্ষতস্থান পূরণ, স্বাভাবিক আকার বজায় থাকে, কিন্তু এখানে জনন কোষের সংখ্যা বৃদ্ধিটা ওরা আনসারটা দেয় না, এটা আনসারটা হবে আসলে তিনোটাই, এটা আনসারটা ভুল, এটা হবে তিনোটাই আনসার। একশো চার আর একশো পাঁচ এটা অলরেডি আমি ক্লাসে বলছি, তাও আমি একবার একটু দেখাই দিই। সেটা হচ্ছে কি যে এটা কিসের ছবি, এটা হচ্ছে একটা মেটাফেজের ছবি। তো এখানে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো মোটা হয়, নিউক্লিয়াস সম্পূর্ণ বিলুপ্ত ঘটে, ক্রোমোজোমের বাহু দুটি মেরুমুখী হয়। আমি গতকালই যত আগের ক্লাসে দেখাইছিলাম যে বাহুগুলো এরকম স্পিন্ডল যন্ত্রের সাথে থাকে, এগুলো কিন্তু এভাবে থাকে না, এগুলো থাকে হচ্ছে মেরুর দিকে। বই থেকে যদি দেখাই কোথায় লাইনটা আছে, লাইনটা আছে হচ্ছে এই যে মেরুমুখী হয়ে অবস্থান করে, কুমিল্লা বোর্ড ষোলো। তোমাদের বলছিলাম যে জাউরা বোর্ড দুটি কুমিল্লা মেরুমুখী অবস্থান করে, কুমিল্লা বোর্ড ষোলোতে আসছিল। এরপরটা হচ্ছে কি দেখো, বিষুবীয় অঞ্চল অবস্থান করে, আকর্ষণ কমে যায়, বিকর্ষণ বেড়ে যায়। আমি তো আগের একটা এমসিকিউতে দেখাইছিলাম যে ক্রোমোজোমগুলো দূরে চলে যাওয়ার কারণ কি, তাদের মধ্যে আকর্ষণটা কমে গিয়ে বিকর্ষণ বেড়ে যায়। এই জন্য একশো পাঁচের আনসার হবে আসলে চারটাই।
এরপর একশো আট নাম্বার হচ্ছে কি অ্যানাফেজের শেষের দিকে কি ঘটে? অপত্য ক্রোমোজোম মেরু প্রান্তে থাকে, ক্রোমোজোমের দৈর্ঘ্য বৃদ্ধি থেকে থাকে, স্পিন্ডল যন্ত্র প্রায় লুপ্ত হতে থাকে। এখন এখানে আনসার হবে হচ্ছে কি স্পিন্ডল যন্ত্র মূলত আমরা দেখি অদৃশ্য হয়ে পড়ে টেলোফেজে, বাট লুপ্ত হতে থাকে মানে কি স্পিন্ডল যন্ত্র আস্তে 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 কি হইতে থাকে, ওই যে ক্রোমোজোমগুলোকে তারা যখন প্রান্তের দিকে টানতে থাকে তখন এটা ছোট হইতে থাকে, স্পিন্ডল যন্ত্রগুলো স্পিন্ডল তন্তুগুলো ছোট হইতে থাকে ছোট হইতে থাকে, তো এটা আস্তে আস্তে বিলুপ্ত হওয়া শুরু করে। এই জন্য এটা আনসার হবে কিন্তু তিনটাই। তোমরা অনেকেই মনে করতে পারো স্পিন্ডল যন্ত্র প্রায় লুপ্ত থাকে টেলোফেজে, না, স্পিন্ডল যন্ত্র সরাসরি লুপ্ত মানে একদম সম্পূর্ণ লুপ্ত হয়ে যায় টেলোফেজে, বাট লুপ্ত হওয়া শুরু হয় হচ্ছে কোথায়? অ্যানাফেজে। এটা আনসারের জন্য তিনটাই। এরপর আসবে একশো এগারো নম্বর, মাইটোসিসের কোষ বিভাজনের ফলে কোষ বিভাজনের ফলে ক্রোমোজোমের সংখ্যার বৃদ্ধি ঘটে, এটা তো ভুল আনসার। কোষের সংখ্যা বৃদ্ধি হয় এটা আমরা জানি। অপত্য কোষগুলোতে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান, এটা তো পারার কথা, তোমরা এটা সমস্যা কেন লাগাইছি? একশো এগারো নাম্বার না একশো বারো নাম্বার, সরি একশো বারো নাম্বার। মাইটোসিস কোষ বিভাজনের সময় ধারাবাহিকভাবে, আচ্ছা ধারাবাহিকতা জিজ্ঞেস করছে, কারণ এটা দেখা যায় হচ্ছে মনে হচ্ছে তিনটাই আনসার। নিউক্লিওলাস ও নিউক্লিয়ার মেমব্রেন বিলুপ্তি, আচ্ছা বুঝলাম, বিলুপ্তি মানে হচ্ছে এটা হয়ে গেছে, ক্রোমোজোমের বিষুবীয় অঞ্চল অবস্থান নেয়, আচ্ছা বুঝলাম। নিউক্লিয়ার মেমব্রেনের আবির্ভাব ঘটে, এখন তো সিরিয়ালিতে এটাই হয় যে প্রথমে বিলুপ্তি ঘটে, বিষুবীয় অঞ্চলে যায়, তারপর আবার লাস্টে গিয়ে আবির্ভাব ঘটে। কিন্তু বিষুবীয় অঞ্চলে যাওয়ার পর যে ঘটনাগুলো তাদের বাক হয়, দুই প্রান্তে যায়, এসব কথাটা এখানে লিখে নেয়, এই জন্য আনসার হবে শুধু এক আর দুই। ক্লিয়ার বা বিষয়টা? কারণ বিলুপ্তি শুরু হয়েছে, ঠিক আছে, বিষুবীয় অঞ্চল অবস্থান নিছে, তারপর হবে কি, এটা হচ্ছে কোথায়, এটা প্রোফেজ, প্রোমেটাফেজ, এটা মেটাফেজ। তবে অ্যানাফেজের কথাটা এখানে লিখে নেই, তো অ্যানাফেজের কথা না লিখে সরাসরি টেলোফেজে চলে গেছে। তো অ্যানাফেজ যেহেতু নাই, তাহলে আমরা বলবো ধারাবাহিকভাবে ঘটছে এই দুইটা, এটা কিন্তু ধারাবাহিকভাবে ঘটে নাই। এরপর একশো সাতচল্লিশ নম্বর আমরা বলছিলাম সকল মাতৃকোষে ঘটবে মিয়োসিস, তো এটা সত্য, সকল মাতৃকোষে ঘটবে মিয়োসিস। এরপর লিখবা মস উদ্ভিদের কোথায় মিয়োসিস ঘটে, আমরা জানি মস উদ্ভিদের ক্ষেত্রে জাইগোটে মিয়োসিস ঘটে, কারণ তারা নিম্নকোষী। হ্যাপ্লয়েড জীবে মিয়োসিস ঘটে কোথায়? জাইগোটে। এটা আমি একবার দেখাই দিলাম, যেহেতু আবার একবার পড়াইছি আগে। এরপর আসবো ওয়ান ফিফটি সিক্স নাম্বারে আর ওয়ান ফিফটি সেভেন নাম্বার কি লিখছে দেখো, মিয়োসিসের গুরুত্ব হলো গ্যামেট সৃষ্টি অবশ্যই, জিনের বিন্যাস ও পরিবর্তন অবশ্যই, জনুক্রম বজায় রাখে। এখন জনুক্রম জিনিসটা হচ্ছে কি, এটা তোমরা কখনো দেখো নাই, এটা তোমরা কলেজে উঠলে দেখবা যে ছোট্ট একটা বীজ থেকে একটা বড় গাছ, বড় গাছ থেকে আবার একটা বীজ, বীজ থেকে আবার একটা বড় গাছ, এটাকে বলে জননের ক্রম বা বাংলা ভাষায় বলা হয় জনুক্রম। এটা আনসারের জন্য তিন। এর পরেরটা হচ্ছে কি, আমরা মিয়োসিস ঘটে আমাদের উন্নত প্রাণী শুক্রাশয় ডিম্বাশয়ে। এখন দেখো মসের জাইগোটে ঘটলেও কিন্তু ফার্নের জাইগোটে ঘটে না, এই জন্য দুই নাম্বার আনসারটা হবে না। আমরা জানি শুধু মসের জাইগোটে, যেহেতু মস নিম্ন শ্রেণী তাই মসের জাইগোটা হচ্ছে মিয়োসিস ঘটে, ফার্ন তো উন্নত শ্রেণী, তো ফার্নের তার জাইগোটে ঘটবে না, ফার্নের ঘটবে হচ্ছে জনন মাতৃকোষে।
আশা করি তোমরা এটা বুঝছো। আর সুপুষ্পক উদ্ভিদের পরাগধানী ও ডিম্বক এগুলো তো আমি লিখাইছি। দেখো এরপর প্রশ্নটা আমি অলরেডি বলে ফেলছি, যদি তন্তুর সাথে যুক্ত থাকে তখন আমরা ক্রোমোজোমাল বলি, বাট এখানে দিছে ক্রোমোজোম তন্তু, তো এই জন্য এটা আনসার দিনে, এটা অবশ্যই আকর্ষণ। এটা তোমাদের কোনো টপিক না, এটা যেহেতু দেখলাম গাইডে একটা এমসিকিউ আছে, এটা আনসার দিছে পেনিসিলিয়াম, বাট পেনিসিলিয়াম কখনো আনসার না, আনসার হচ্ছে ডায়াটম। এটা জাস্ট মুখস্থ করে ফেলবে, এটা তোমাদের বোঝার কিছু নেই এখানে, এটা যে বুঝাবে তোমরা বুঝবে এমন কিছু পারবে না এখন। এরপর এটা এই অধ্যায়ের এমসিকিউ না, অটোজোমেরটা, তারপর এটা এই অধ্যায়ের এমসিকিউ না, সো এই দুইটা এমসিকিউ স্কিপ করে যাওয়া। এরপর আসবো হচ্ছে যে এখানে একটা চিত্র দিছে, আসলে চিত্রটা হচ্ছে অ্যানাফেজ, তোমরা একটু খেয়াল করবা, এটা হচ্ছে দুইশো আট দুইশো নয়ের চিত্র, তো দুইশো আট দুইশো নয় এখানে। তো আমরা তো বলছিলাম অ্যানাফেজের মধ্যে কি আকর্ষণ শক্তি বৃদ্ধির কার্যক্রম না, আকর্ষণ শক্তি বৃদ্ধি পায় না, বৃদ্ধি পায় বিকর্ষণ শক্তি। এই জন্য আনসার এক আর দুই। এটা তো আমি বারবার বলছি যে অ্যানাফেজের দৈর্ঘ্য বৃদ্ধি পায়, অ্যানাফেজের দৈর্ঘ্য বৃদ্ধি পায়। সেমভাবে এখানে, এখানে হচ্ছে বিকর্ষণটা বৃদ্ধি পায়, আকর্ষ বিকর্ষণটা বৃদ্ধি পায়, আর এই জন্য আনসার হচ্ছে এক আর তিন। এখানে লিখছে হ্রাস পায়, এটা তো ভুল। লাস্ট আর কয়েকটা আছে, আর তো নাই। তো এতটুকুই ছিল তোমাদের এই শিটের মধ্যে সমস্যা, আর বাদ বাকি সব কোশ্চেন আমি দেখছি, এখানে কোনো সমস্যা নাই।